আসসালামু আলাইকুম। আমি আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের সবাই ভালো সবাই ভালো লাগবে। ভালো লাগলে প্রথমে একটা লাইক দেবেন এবং ভিডিও শেষে কমেন্ট করবেন। যে যেখান থেকে যে যেখান থেকে দেখছেন অথবা দেখবেন সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে মনাক্কা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে চিনি নিয়েছি, লবণ মিক্স করব, এখানে পানি দিয়ে দেব। আমাদের এখানে যেহেতু ডিসেম্বর মাস, পোলাপানের পরীক্ষা শেষ হয়েছে, ব্যাডমিন্টন খেলাধুলা চলতেছে। আপনারা বয়েজ আসলে আমার দৃষ্টি দেখবেন, কিছু করার নাই। আমি যেহেতু রাত্রে বয়েজ দিতে আছে, পোলাপানে খেলাধুলা করে। তো এখানে আমি তৈল দিয়ে চিনিটাকে গলিয়ে নেব। এখন কিছু কালো জিরে দিয়ে দিলাম, মিক্স করে নেব। চিনিটাকে গলিয়ে নিয়েছি। আমি এখানে আটা দিয়ে দেব, একটা শক্ত ডো তৈরি করে নেব। আমি এটাকে এখন মেখে নেব। এই যে আমার একটু সাবধানে মাখতে হবে, আস্তে আস্তে। আবার কিছু আটা লাগলে নিতে হবে। আপনাদের আপনাদের ফ্যামিলিতে যেই রকমের লাগে সেই রকমের বানাবেন। এই যে আমি এখানে একটা শক্ত ডো তৈরি করে নেব। এই যে মেখে নেওয়া প্রায় হয়ে গেছে। আমি এখানে এখন দশ মিনিট রেস্টে রাখবো। এই যে দশ মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। দেখুন ডোটা অনেক সুন্দর হয়েছে, নরম সফট হয়েছে। এখানে আমি কিছুটা ডো নিয়ে একটা রুটির মতন বেলে নিব। একটু মোটা করে বেলতে হবে, যেহেতু মনেকটা একটু মোটাই থাকে। এই যে দেখুন, আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি কতটা মোটা রাখিছি। এই দেখুন, এখন আমি এটাকে পিৎজা কাটা দিয়ে চৌকো শেপে প্রথমে লম্বা লম্বা করে কাটবো। এই যে দেখুন আমি কীভাবে কাটছি। আমার লম্বা লম্বা করে কাটা হয়েছে। এখন আমি এটাকে চৌকো শেপে কেটে নেব। এই যে দেখুন কীভাবে কাটছে। এই যে আমার কাটা হয়ে গেছে প্রায়। দেখুন একটা একটা করে আমি ছাড়াইয়ে নেব। এই যে দেখুন ডোলানে ছাড়িয়ে নিয়েছি। অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে আমি তৈল গরম করে নিয়েছি। এখানে অল্প আছে, আস্তে আস্তে ভাজতে হবে, বেশি তাড়াহুড়ো করা যাবে না, তাহলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আস্তে আস্তে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। যে আমারটা প্রায় কালার এসে গেছে, প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নেব। দেখুন একেবারে বেকারি স্টাইলে অনেকটা হয়েছে, পারফেক্ট
মনাক্কা
মনাক্কা। দেখুন একেবারে বেকারির মতন, অনেকটা খুব মুসমুসে হয়েছে।
ঠেলার মতো।
এটা আপনি এক সপ্তাহ পনেরো দিন বাটার ভিতরে ভরে রাখতে পারবেন। আপনার এটাকে বয়মে, কাঁচের বয়মে পনেরো দিন রাখতে পারবেন। আল্লাহ হাফেজ।